সুপ্রভাত প্রিয় ভাই ও বোনেরা। একটি নতুন দিন, একটি নতুন সুযোগ, একটি নতুন আশীর্বাদ ঈশ্বর আমাদের উপহার দিয়েছেন। আপনি আজ যে শ্বাস নিচ্ছেন সেটাই প্রমাণ। ঈশ্বর এখনও আমাদের জীবনের জন্য আশ্চর্য পরিকল্পনা রেখেছেন। আজকের এই সকালের প্রার্থনা আপনার দিনকে রূপান্তর করবে, আপনার মনে শান্তি ও শক্তি দেবে। চলুন আমরা একসাথে প্রভুর উপস্থিতিতে প্রবেশ করি। গীত সংহিতা একশো আঠারোর চব্বিশে লেখা আছে, আজকের দিনটি প্রভু সৃষ্টি করছেন, আমরা আনন্দ করব এবং খুশি হব এতে। হ্যাঁ, আজকের দিনটি আপনার জন্য একটি আশীর্বাদ। আপনার হয়তো গতকাল অনেক কষ্ট ছিল, কিন্তু আজ ঈশ্বর নতুনভাবে কাজ করবেন। আপনার জীবনের নতুন দরজা আজ খুলে যেতে পারে। যত বাধা থাকুক না কেন, আজকের দিনটি হবে আপনার জন্য বিজয়ের দিন। হে প্রভু যিশু, আজকের এই নতুন সকাল আমি আপনার হাতে সমর্পণ করছি। আমার জীবনের প্রতিটি মুহূর্ত আপনার ইচ্ছা মতো পরিচালিত হোক। আমার কাজ, পরিবার, সম্পর্ক এবং স্বপ্নগুলো আপনার আশীর্বাদে ভরে দিন। যে কোনো বিপদ বা অশুভ শক্তি থেকে আমাকে ও আমার পরিবারকে রক্ষা করুন। আমাদের পদক্ষেপ যেন আপনার আলোয় পরিচালিত হয়। আজকের দিনটি যেন শান্তি, আনন্দ ও সফলতায় ভরে ওঠে। আমাদের হৃদয়ে ভালোবাসা, মুখে হাসি আর জীবনে আশীর্বাদ দিন। যিশুর মহামূল্যবান নামে প্রার্থনা করছি, আমেন। এখন কয়েক মুহূর্ত চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন আর ধীরে ধীরে ছাড়ুন। মনে মনে বলুন, আজ আমি আশীর্বাদ প্রাপ্ত, আজ আমি ব্যর্থ হব না, ঈশ্বর আমার সাথে আছেন। আজকের দিনটি হবে আমার জীবনের নতুন সূচনা। বিশ্বাস রাখুন, আপনার মুখের এই বিশ্বাসের বাক্য আজকের দিনকে বদলে দেবে। আজ সকালে আমি ঘোষণা করছি, আপনার জীবনে নতুন দরজা খুলে যাবে, আপনার কাজ সফল হবে, আপনার পরিবার শান্তি ও ভালোবাসায় ভরে উঠবে, আপনার আর্থিক সমস্যা দূর হবে, আপনার জীবনে সুস্থতা, আনন্দ ও সমৃদ্ধি আসবে। আজকের দিনটি হবে একটি বিজয়ের দিন।
ধন্যবাদ প্রভু, আজকের এই নতুন সকাল আমাদের উপহার দেওয়ার জন্য ধন্যবাদ, কারণ আপনি আজ আমাদের প্রতিটি পদক্ষেপে সাথে থাকবেন। আমরা বিশ্বাস করি আজকের দিনটি হবে আশীর্বাদে ভরা। যিশুর শক্তিশালী নামে প্রার্থনা করছি, আমেন।